আমাদের কখনোই শুধুমাত্র উপর দেখে বিচার করা উচিত নয়, অন্যকে না বুঝে বিচার করে ফেলাটা বেশ বোকামি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন। তো আজকে একটা কাল্পনিক গল্প বলবো। একবার একটা লঞ্চ দুর্ঘটনা পড়ল। লঞ্চের এক দম্পতি একটা লাইফ বোট পেল, কিন্তু স্বামীটা বুঝে ফেলল সেখানে একজনের বেশি উঠতে পারবে না। লোকটা তার স্ত্রীকে পিছনে ঠেলে দিয়ে নিজে লাফিয়ে উঠে পড়ল। ডুবন্ত লঞ্চে দাঁড়িয়ে থেকে মহিলা স্বামীর উদ্দেশ্যে একটাই মাত্র বাক্য চিৎকার করে বলেছিল। শিক্ষক এটুকু বলে থেমে গেলেন। এই গল্পটা একজন শ্রেণী শিক্ষক তার স্কুলের ক্লাসরুমে বলছিলেন। তো যাই হোক, চারিদিকে তাকিয়ে ছাত্র ছাত্রদের প্রতিক্রিয়া বুঝতে চাইলেন। তোমাদের কি মনে হলো, কি বলেছিল মহিলাটা? শিক্ষক জিজ্ঞাসা করলেন। অনেক ছাত্র বলল, তুমি একটা ইতর, আমি কি অন্ধই না ছিলাম। অধিকাংশ ছাত্রই এ ধরনের জবাব দিল। শিক্ষক খেয়াল করলেন একটা ছেলে পুরোটা সময় ধরেই চুপ। তার মতামত জানতে চাইলে সে বলল, স্যার, আমার বিশ্বাস মহিলাটি বলেছিল আমাদের বাচ্চাটার যত্ন নিও, ওকে দেখে রেখো। বিস্মিত হয়ে শিক্ষক জিজ্ঞাসা করলেন, তুমি এই গল্প আগে শুনেছ তাই না? ছেলেটা মাথা নেড়ে জবাব দিল, না স্যার, আমার মাও অসুখে মারা যাওয়ার পূর্ব মুহূর্তে বাবাকে এ কথাই বলেছিলেন। এবার শিক্ষক বললেন, আমি তোমার সাথে একমত, তুমি ঠিকই বলেছ। শিক্ষক আবার বলা শুরু করলেন, লঞ্চটা ডুবে গেল এবং বাড়ি ফিরে লোকটা একাকী মেয়েকে যত্ন করে বড় করলো। লোকটি মারা যাওয়ার বেশ কয়েক বছর পরে তাদের কন্যা বাবার একটা ডায়েরি পেল। সেখানে সে আবিষ্কার করলো লঞ্চ যাত্রায় যাওয়ার আগেই মায়ের দুরারোগ্য অসুখ ধরা পড়েছিল। চরম মুহূর্তে তার বাবা তাই বাঁচার একমাত্র উপায়ের সৎ ব্যবহার করেছেন। ডায়েরিতে তার বাবা লিখেছেন, আমারও তোমার সাথে সাগরের তলে ডুবে যেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু শুধু মেয়ের কথা ভেবে তোমাকে একাই সাগরের তলে চিরদিনের জন্য ছেড়ে আসতে হলো। গল্প শেষ হলো, ক্লাস একদম চুপ। শিক্ষক বুঝলেন ছাত্ররা গল্পের শিক্ষাটা ধরতে পেরেছে। ভালো এবং মন্দ পৃথিবীর সব কিছুই পিছনে অনেক জটিলতা আছে যা সবসময় বোঝা যায় না। আর এই গল্প থেকে আমরা এই সারমর্মটাই ধরছি বা ধরে নিয়েছি যে আমাদের কখনোই শুধুমাত্র উপর দেখে বিচার করা উচিত নয়।
কোনো কিছু বিচার করতে গেলে তাকে আগে বুঝে শুনে যাচাই বাছাই করেই বিচার করা উচিত। অন্যকে না বুঝে বিচার করে ফেলাটা অনেক বোকামি, অনেক অন্যায়। মানুষের ভিতরে কি আছে, কি হচ্ছে, কি চলছে, এটা আমরা হয়তো অনেকেই জানি না। তাই মানুষকে বিচার করতে গেলে আগে তার ভিতরের কথাটা জানতে হবে। তো আজকের কথাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে কথা শেষ করতে করতে কিন্তু আমি সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। জীবন খুব অল্প সময়ের, জীবনটাকে জটিল করে না ভেবে, অন্যকে অন্যভাবে বিচার না করে নিজেকে নিয়ে নিজেকে মানে পরিবর্তন করার চেষ্টা করুন। নিজেকে সব কিছুতেই পারফেক্ট করে গড়ে তোলার চেষ্টা করুন। অন্যকে সমালোচনা এড়িয়ে চলুন এবং সুন্দর কিছু শাড়ি নিজে পরুন। সময় সুযোগ পেলে সুন্দর কিছু শাড়ি কাউকে গিফট করুন। আর কাউকে গিফট করার জন্য সুন্দর এই শাড়িগুলো বেছে নিতে পারেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ থেকে। আর অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ মানেই কিন্তু চমৎকার সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো শাড়িগুলো ভালো লাগলে অর্ডার প্রসেসটা সিস্টেমগুলো কিন্তু পেজেই দেওয়া আছে। নিজে সুন্দর সুন্দর শাড়ি পরবেন। আপনি যতদিন বেঁচে আছেন সময়টাকে সুন্দরভাবে উপভোগ করবেন এবং কাউকে দেখে উপর দেখে বিচার করবেন না। বিচার করতে গেলে তার ভিতরে ঢুকতে হবে, মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। আর সুসম্পর্ক গড়ে তুলতে গেলে অবশ্যই আপনাকে গিফট আদান প্রদান করতে হবে। সামাজিক, পারিবারিক যে কোনো বন্ধনগুলোকে অনেক বেশি জোরালো করতে হবে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।